হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার আগের একটি ভিডিওতে Se energy প্লাটফর্ম নিয়ে আলোচনা করেছিলাম, কিভাবে ইনভেস্ট করে দৈনিক আয় করা যায়। Siemens Se energy কতদিন থাকতে পারে তা কি জানেন? সামনে আপনার অনেক বড় ফিউচার নিয়ে আসতে চলেছে Se energy. আসলে মূল হলো এইসব অনলাইন প্লাটফর্ম সম্পর্কে কেউ সঠিক কোনো তথ্য দিতে পারে না। তাই আজ আলোচনা করব Se energy প্লাটফর্ম নিয়ে, এটি কতদিন থাকতে পারে। তারা আজ প্রকাশ করেছে একটি লিঙ্কের মাধ্যমে কতদিন থাকতে পারে Se energy প্লাটফর্ম, আপনারা নিজেরাই আপডেট দেখুন। এই হলো Siemens energy platform update link. আপনি কি জানেন যে সামনে সিম গ্লোবাল নেটের কি আপডেট আসতে চলেছে বা কতদিন থাকবে এই ইনকাম সাইটটি? নিচে ডাউনলোড অপশন ক্লিক করে সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। কমেন্ট বক্সে এই লিঙ্ক দেওয়া হবে, সবাই ডাউনলোড করে দেখে নেবেন। Siemens Se energy হলো একটি জার্মান বহুজাতিক কোম্পানি যা শক্তি উৎপাদন এবং বিতরণের পণ্য ও সেবা প্রদান করে। এটি মূলত সাইমেন্স এজি এর একটি শাখা হিসেবে কাজ করে। Siemens Se energy বিভিন্ন ধরনের বিদ্যুৎ উৎপাদন সরঞ্জাম যেমন গ্যাস এবং বাষ্প টারবাইন, পুনর্নবীকরণযোগ্য শক্তি প্রযুক্তি, গ্রিড স্টেবিলিটি এবং বিদ্যুৎ সংক্রান্ত পরিষেবা প্রদান করে। তাদের কাজের মধ্যে বিদ্যুৎ কেন্দ্রের জন্য যন্ত্রাংশ সরবরাহ করে এবং শক্তি অবকাঠামোর উন্নয়ন ও রক্ষণাবেক্ষণের কাজ অন্তর্ভুক্ত। কতদিন থাকবে এই সিম গ্লোবাল নেট ইনকাম সাইটটি জানিয়েছেন ওনার জান্নাত তাবাসসুম মাল্লা। আমার জানা মতে আমি যতদিন এই প্ল্যাটফর্মে কাজ করতেছি খুব দ্রুত তারা উইথড্র করে দেয়। তাই আমি আমার মতামত জানাচ্ছি, এই প্ল্যাটফর্মটি বিনিয়োগের জন্য খুব ভালো। যদি আপনারা চান এই প্ল্যাটফর্মটিতে বিনিয়োগ করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। যারা এরকম নতুন নতুন ভিডিও পেতে চান তারা লাইক কমেন্ট করে পাশে থাকুন।